হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওর মাধ্যমে Class 12 যারা ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট আছো, তোমাদের Nutrition সাবজেক্টের ইউনিট 1-এর চ্যাপ্টার 3 কয়েকটি সাধারণ রোগের ক্ষেত্রে পথ্য চিকিৎসার যে চ্যাপ্টারটি রয়েছে, ওই চ্যাপ্টার থেকে 2 এবং 5 মার্কের কিছু সাজেস্টিভ কোশ্চেন দেব। ওই সাজেস্টিভ কোশ্চেনগুলো দেখে গেলে তোমাদের ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে আসার সম্ভাবনা চান্স রয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে, উত্তরও দেওয়া আছে। ওখান থেকে আমি কয়েকটি কোশ্চেন তোমাদের সাজেস্টিভ করে দিচ্ছি, ওগুলো দেখে নাও। দেখো, ফার্স্ট কোশ্চেন আমি বলে দিই। এখানে পথ্যবিজ্ঞান বলতে কী বোঝো দেওয়া আছে প্রথম কোশ্চেন। পথ্য চিকিৎসা কাকে বলে দেওয়া আছে। এখান থেকে তোমরা করবে আইডি এর পুরো কথাটি কি। 5 নম্বর কোশ্চেন দেখো, আইডি এর পুরো কথাটি কি, এটি কাদের নিয়ে গঠিত। আর একটি হচ্ছে আইডি এর প্রধান কাজ কি, ইন্ডিয়ান ডায়েটেটিক অ্যাসোসিয়েশনের প্রধান কাজ কি, এই দুটো কোশ্চেন করবে। নেক্সট দেখো কোশ্চেন দেখো, 10 নম্বর একটি কোশ্চেন রয়েছে, তরল পথ্য কাকে বলে, লিকুইড ডায়েট বা তরল পথ্যের দুটি উদাহরণ দাও। এবার দেখো 11 নম্বর কোশ্চেন দেখো, তরল পথ্য কয় প্রকার ও কী কী, অথবা সম্পূর্ণ তরল পথ্যে কত পরিমাণে ক্যালোরি থাকা প্রয়োজন। এখানে এই দুটো কোশ্চেন করবে। এবার দেখো নেক্সট কোশ্চেন দেখো 13 নম্বর কোশ্চেন, স্বচ্ছ তরল পথ্য কাকে বলে, এই পথ্য রোগীকে কেন বেশি দিন দেওয়া যায় না, বোঝা গেল। এবার দেখো 15 নম্বর কোশ্চেন দেওয়া আছে, দেখো নরম পথ্য রোগীকে দেওয়ার উদ্দেশ্য কি, এই পথ্যে ব্যবহৃত দুটি খাদ্যের উদাহরণ দাও, বোঝা গেল। নেক্সট কোশ্চেন দেখো 17 নম্বর কোশ্চেন, ব্ল্যান্ড ডায়েট বা স্নিগ্ধ অনুতেজক পথ্য কাকে বলে এবং উদাহরণ দাও। এবার দেখো 19 নম্বর কোশ্চেন, 19 নম্বর কোশ্চেনে রয়েছে লো রেসিডিউ ডায়েট কাকে বলে, এই পথ্যে কোন কোন খাদ্য দেওয়া যেতে পারে। নেক্সট কোশ্চেন দেখো, হাই ফাইবার ডায়েট বা উচ্চতন্তু সমৃদ্ধ পথ্য কোন কোন রোগে দেওয়া হয়ে থাকে। নেক্সট কোশ্চেন দেখো, প্রোটিন সমৃদ্ধ বা উচ্চ প্রোটিনযুক্ত পথ্য কাদের দেওয়া হয়, কোন রোগে নিয়ন্ত্রিত প্রোটিনযুক্ত পথ্য দেওয়া হয়। আরেকটি কোশ্চেন দেখো দেওয়া আছে এখানে 23 নম্বর কোশ্চেন, কম সোডিয়ামযুক্ত পথ্যে কোন কোন খাদ্য বর্জন করা উচিত, কোন রোগে এটি দেওয়া হয়। এই কোশ্চেনটি এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন থাকছে। আরেকটি কোশ্চেন দেখো 24 নম্বর কোশ্চেন, লো পিউরিন ডায়েট বা কম পিউরিনযুক্ত পথ্য কাদের দেওয়া হয়, এই পথ্যে কী খাদ্য বাদ দেওয়া হয়। এই কোশ্চেনগুলো তোমরা করে রাখবে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন থাকছে 27 নম্বর কোশ্চেন দেখো, প্যারেন্টেরাল বা ইন্ট্রাভেনাস ফিডিং কথাটির অর্থ কী? প্যারেন্টেরাল ফিডিং কি এবং ইন্ট্রাভেনাস ফিডিং কথাটির অর্থ কী? 28 নম্বর কোশ্চেন দেখো, ইন্ট্রাভেনাস ফিডিংয়ের সংজ্ঞা ও প্রকারভেদ লেখো এবং এটি কয় প্রকারের হয়ে থাকে। এখান থেকে এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। ইন্ট্রাভেনাস ফিডিং বলতে কী বোঝো, এটি কয় প্রকারের হয়ে থাকে বা প্রকারভেদ। নেক্সট কোশ্চেন দেখো, ডায়াবেটিস মেলিটাস কাকে বলে? 31 নম্বর কোশ্চেন দেখে নাও, ডায়াবেটিস মেলিটাস কাকে বলে, এই কোশ্চেনটাও ইম্পর্টেন্ট এখান থেকে। 32 নম্বর কোশ্চেন দেখো, টাইপ 1 ডায়াবেটিসকে কেন জুভেনাইল ডায়াবেটিস বলা হয় অথবা জুভেনাইল ডায়াবেটিস কি, এটি কাদের মধ্যে দেখা যায়? বোঝা গেল। 33 নম্বর কোশ্চেন দেখো, ইনসুলিন প্রতিরোধ কাকে বলে? ইনসুলিন প্রতিরোধ কাকে বলে? 34 নম্বর কোশ্চেন দেখো, আইজিডি এবং জিডিএম এর পুরো কথাটি কি? আইজিডি এবং জিডিএম এর পুরো কথাটি কি? 35 নম্বর কোশ্চেন, টাইপ 1 ও টাইপ 2 ডায়াবেটিসের পার্থক্য। 36 নম্বর কোশ্চেন, ডায়াবেটিসের কারণ অথবা ঝুঁকি, ডায়াবেটিসের কারণ অথবা ঝুঁকি সম্বন্ধে উল্লেখ করো। নেক্সট কোশ্চেন দেখো, পলিফাজিয়া, পলিইউরিয়া ও পলিডিপসিয়া বলতে কি বোঝো? বোঝা গেল। পলিফাজিয়া হচ্ছে অত্যাধিক ক্ষুধা, পলিউরিয়া হচ্ছে ঘন ঘন প্রস্রাব এবং পলিডিপসিয়া হচ্ছে অত্যাধিক তৃষ্ণা। এবার দেখো, হাইপারগ্লাইসেমিয়া অথবা হাইপোগ্লাইসেমিয়া বলতে কি বোঝো? 40 নম্বর কোশ্চেন দেখো, গ্লাইকোসুরিয়া বলতে কি বোঝো? আর একটি কোশ্চেন থাকছে রেনাল থ্রেশহোল্ড, এটিও ইম্পর্টেন্ট কোশ্চেন, রেনাল থ্রেশহোল্ড বলতে কি বোঝো? তার সঙ্গে থাকছে গ্লুকোসুরিয়া কি হয়েছে। এবার দেখো 45 নম্বর কোশ্চেন, 45 নম্বর কোশ্চেনে রয়েছে হাইপার টেনশনের সংজ্ঞা দাও, হুয়ু অনুযায়ী, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুযায়ী হাইপার টেনশনের সংজ্ঞা দাও। 46 নম্বর দেখো, হাইপার টেনশন কত প্রকার ও কী কী? 47 নম্বর কোশ্চেন দেখো, উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীর পথ্যে কেন সোডিয়াম নিয়ন্ত্রণ করা হয়? উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীর পথ্যে কেন সোডিয়াম নিয়ন্ত্রণ করা হয়? 48 নম্বর কোশ্চেন দেখো, ডাস, DASH, ডাস কথাটির অর্থ কী অথবা ডাস পথ্যে বলতে কি বোঝো? হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, বডি ওয়েট রেগুলেটরি হরমোন কোনটি, কেন এই নাম দেওয়া হয়? বোঝা গেল, বডি ওয়েট রেগুলেটরি হরমোন কোনটি, কেন এই নাম দেওয়া হয়? 51 নম্বর কোশ্চেন, দেহভর সূচক বলতে কী বোঝো অথবা বিএমআই বলতে কী বোঝো?
নেক্সট কোশ্চেন দেখো, 52 নম্বর কোশ্চেন দেখো, ব্রোকাস সূচক বা ব্রোকাস ইন্ডেক্স কাকে বলে? এই সূচকের সমীকরণটি লেখো। নেক্সট কোশ্চেন দেখো, মেধাধিক্য, মেধাধিক্য দুটি জটিলতা উল্লেখ করো। হয়েছে, মেধাধিক্য দুটি জটিলতা উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, CHD coronary হৃদরোগ কাকে বলে? 57 নম্বর হচ্ছে CHD বা করোনারি হৃদরোগ কাকে বলে। 60 নম্বর দেখো, ইস্কেমিয়া বলতে কি বোঝো? 60 নম্বর কোশ্চেন থাকছে ইস্কেমিয়া বলতে কি বোঝো? হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, অ্যাথেরোস্ক্লেরোসিস কি? 61 নম্বর কোশ্চেন দেখো, অ্যাথেরোস্ক্লেরোসিস কি? এবার দেখো 64 নম্বর কোশ্চেন, রক্তে কোলেস্টেরলের স্বাভাবিক মাত্রা কত? রক্তে কোলেস্টেরলের স্বাভাবিক মাত্রা কত? নেক্সট কোশ্চেন দেখো, অধিক পিউরিনযুক্ত দুটি খাদ্যের নাম। অধিক পিউরিনযুক্ত দুটি খাদ্যের নাম। নেক্সট কোশ্চেন দেখো, গেঁটেবাত সৃষ্টিকারী প্রোটিনের নাম। 69 নম্বর কোশ্চেন হচ্ছে গেঁটেবাত সৃষ্টিকারী প্রোটিনের নাম। এবার দেখো 73 হচ্ছে টাইফয়েড এবং যক্ষ্মা রোগের জীবাণুর নাম লেখো। টাইফয়েড এবং যক্ষ্মা রোগের জীবাণুর নাম লেখো। নেক্সট কোশ্চেন দেখো 76, কোন রোগে পিউরিন বিপাক ক্ষতিগ্রস্ত হয়? গেঁটেবাত রোগে পিউরিন বিপাক ক্ষতিগ্রস্ত হয়। নেক্সট কোশ্চেন 77 নম্বর কোশ্চেন, মলিগন্যান্ট টিউমার বা ক্যান্সার বলতে কী বোঝো? 78 নম্বর কোশ্চেন দেখো, অ্যাপোপটোসিস কি বা অথবা অঙ্কোজিন কি? অ্যাপোপটোসিস বা অঙ্কোজিন কি? এবার দেখো 80 নম্বর কোশ্চেন, কার্সিনোজেন কাকে বলে? দুটি খাদ্য কার্সিনোজেনের উদাহরণ দাও। 82 নম্বর কোশ্চেন দেখো, কোন রোগকে a disease due to hurry worry curry বলা হয় এবং কেন? খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন এইবারের ক্ষেত্রে তোমাদের নিউট্রিশনের। 82, কোন রোগকে a disease due to hurry worry O কারি বলা হয় এবং কেন বলা হয়? নেক্সট কোশ্চেন দেখো, পেপটিক আলসারের জন্য দায়ী ওষুধটির নাম কি? কোন রক্তশ্রেণীর ব্যক্তিদের এই রোগ বেশি দেখা যায়? বোঝা গেল। নেক্সট কোশ্চেন দেখো 84 নম্বর কোশ্চেন, পেপটিক আলসারের জন্য দায়ী কোন ব্যাকটেরিয়া আলসার কোথায় ঘটে থাকে? 86 নম্বর কোশ্চেন দেখো, ORS কোন রোগের রোগীকে দেওয়া যেতে পারে এবং কেন?
নেক্সট কোশ্চেন দেখো 88 নম্বর কোশ্চেন, ঘরে কিভাবে ওআরএস তৈরি করা যায়? ওআরএসের পুরো নামটি কি? হয়েছে। 89 89 নম্বর কোশ্চেন, হু ইউনিসেফের সুপারিশ অনুযায়ী ওআরএস পাউডারের সোডিয়াম বাইকার্বনেট ও পটাশিয়াম ক্লোরাইডের পরিমাণ 1 লিটার জলে কত হয়ে থাকে? 90 নম্বর কোশ্চেন দেখো, কোষ্ঠকাঠিন্যে কোন কোন খাদ্য গ্রহণের অবস্থার উন্নতি ঘটে? হয়েছে। 93 নম্বর কোশ্চেন দেখো, আইবিএসের পুরো কথাটি কি অথবা এই রোগে আক্রান্ত ব্যক্তির পথ্যের মূলনীতি লেখো। আইবিএস ইরিটেবল বাওয়েল সিনড্রোম খুবই ইম্পর্টেন্ট এবারের ক্ষেত্রে। 94 নম্বর কোশ্চেন দেখো, নেফ্রোলিথিয়াসিস বা ইউরোলিথিয়াসিস কাকে বলে? হয়েছে। আরেকটি কোশ্চেন থাকছে দেখো 96 নম্বর কোশ্চেন, কলেসিস্টাইটিস বলতে কি বোঝো? কলেসিস্টাইটিস বলতে কি বোঝো? হয়েছে। এই ছিল 2 মার্কের কোশ্চেনগুলো। নেক্সট দেখো 5 মার্কের কোশ্চেন আমি তোমাদেরকে বলছি। 5 মার্কের কোশ্চেনে দেখো, দেখে নাও, 5 মার্কের কোশ্চেন জন্য তোমরা করবে ডায়াবেটিস রোগের কারণ লক্ষণ সংক্ষেপে লেখো। ডায়াবেটিস রোগের কারণ ও লক্ষণ সংক্ষেপে লেখো। এবার দেখো 6 নম্বর কোশ্চেন, ডায়াবেটিস মেলিটাস রোগের কারণ আলোচনা করো। এছাড়াও অনিয়ন্ত্রিত ডায়াবেটিস জটিলতাগুলি আলোচনা করো। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো 7 নম্বর কোশ্চেন, উচ্চ রক্তচাপের প্রকারভেদ আলোচনা করো। একজন উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তির পথ্যের দ্বারা কিভাবে চিকিৎসা করা যায় তা আলোচনা করো। 8 নম্বর কোশ্চেন দেখো, অ্যাথেরোস্ক্লেরোসিস কাকে বলে? একজন হৃদরোগীর বর্জনীয় খাদ্যগুলো কি কি হওয়া উচিত? একজন হৃদরোগীর দৈনিক খাদ্য তালিকা প্রস্তুত করো। 9 নম্বর কোশ্চেন দেখো, উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তির পথ্য কীরূপ হওয়া উচিত? অ্যাথেরোস্ক্লেরোসিস রোগের ঝুঁকিগুলি আলোচনা করো। যে উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তির পথ্য কীরূপ হওয়া উচিত, অ্যাথেরোস্ক্লেরোসিস রোগীর ঝুঁকিগুলি আলোচনা করো। এবার দেখো 10 নম্বর কোশ্চেন, আরও কিছু আমি কোশ্চেন বলে দিচ্ছি, পিডিএফে নেই, আমি বলে দিচ্ছি, তোমরা স্ক্রিনে দেখে নেবে। গেঁটে বাত কাদের মধ্যে বেশি দেখা যায়? কত রকমের গেঁটে বাত হয়? কি কি কারণে মানুষের গেঁটে বাত হয় তা লেখো। এই রোগে আক্রান্ত ব্যক্তির গ্রহণীয় ও বর্জনীয় খাদ্যগুলো কী কী? 11 নম্বর কোশ্চেন দেখো, হাইপার ইউরেসিমিয়া কি? এই রোগে আক্রান্ত ব্যক্তির একটি পথ্য তালিকা প্রস্তুত করো। নেক্সট কোশ্চেন থাকবে, জ্বরের শ্রেণীবিভাগ করো। একজন টাইফয়েড আক্রান্ত রোগীর উপযুক্ত পথ্য তালিকা প্রস্তুত করো।
নেক্সট কোশ্চেন দেখো, যক্ষা রোগের জন্য দায়ী জীবাণুটির নাম কি? এটি মানব শরীরে কোন কোন স্থানকে আক্রমণ করে? এই রোগের লক্ষণগুলো আলোচনা করো। আরেকটি কোশ্চেন দেখো, দেহে ক্যান্সার কিভাবে সৃষ্টি হয় তা সংক্ষেপে আলোচনা করো। ক্যান্সারের রোগীর পথ্যের মূলনীতি আলোচনা করো। ক্যান্সারের প্রতিরোধে কোন কোন বায়োকেমিক্যাল কার্যকারী? তাহলে এই ছিল তোমাদের 5 মার্কের কিছু কোশ্চেন। এছাড়াও আরও কিছু কোশ্চেন থাকছে যেগুলো ইম্পর্টেন্ট এবারের ক্ষেত্রে। A disease due to hurry worry and curry, কোন রোগের কথা বলা হয়েছে? এই রোগের কারণগুলো লেখো। এই রোগে আক্রান্ত কীভাবে পথ্যের সাহায্যে চিকিৎসা করা হয় এগুলো সম্বন্ধে টিকা লেখো। এছাড়া রয়েছে কোষ্ঠকাঠিন্য কয় প্রকার ও কী কী? কোষ্ঠকাঠিন্যের একটি নমুনা পথ্য তালিকা প্রস্তুত করো। জন্ডিস কি? জন্ডিস কয় প্রকার ও কী কী? সিলিয়ারি ডিজিজ এবং আইবিএসের টিকা লেখো। স্থূলত্বর মান কীরূপ নির্ণয় করবে? স্থূলত্ব দুটি কারণ লেখো। তাহলে এই ছিল তোমাদের 5 মার্কের চ্যাপ্টার 3 ইউনিট 1-এর সমস্ত সাজেস্টিভ কোশ্চেন। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।